সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। কানাডাতে টেম্পোরারি ফরেন ওয়ার্কার যে প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামের পলিসিগত বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো আজকের আলোচনায়। তো টেম্পোরারি ফরেন ওয়ার্কার এই প্রোগ্রামে আবেদন করেন কারা? এই প্রোগ্রামে যারা কানাডার বাইরে থেকে কানাডাতে ওয়ার্কার হিসেবে আসতে চান তারা আবেদন করেন। দুই নম্বর বিষয় হচ্ছে যারা কানাডাতে পড়াশোনা করতে আসতে চান, যে কোনো বয়সেই হোক, বিশেষ করে যারা twelve grade twelve grade complete করার পরে diploma, post graduation, graduation, masters program, P H D program, bachelor program, সব ধরনের প্রোগ্রাম কমপ্লিট করার পরে স্টুডেন্টরা কী করে, তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে। পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট। এই ওপেন ওয়ার্ক পারমিটটা যখন শেষ হয়ে যায় তখন তারা টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের জন্য আবেদন করে। তো এই সংক্রান্ত বিষয়গুলো খোলাসা করবো আজকে, আশা করছি আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি জানবেন। তো যে কথাটি বলেছিলাম যে স্টুডেন্টরা প্রথমেই তো ওপেন ওয়ার্ক পারমিট বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাচ্ছে, পাওয়ার পরে সেটার সূত্র ধরে, সেটার রেট ধরে যদি কেউ পিআর হোল্ডার হতে পারে তো হয়ে গেল, আর যদি না হতে পারে তাহলে পরবর্তীতে তারা টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামে, অর্থাৎ সেখানে ক্লোজ ওয়ার্ক পারমিট যেটা, সেটাতে আবেদন করার জন্য চেষ্টা করে। সেই ক্লোজ ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যেটা হয়, লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের বিষয়টা চলে আসে। তো এই লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট নিয়ে অনেক ধরনের ফ্রড হয়। এই ফ্রডগুলো যাতে ভবিষ্যতে কমে যায় বা কী কারণে ফ্রডগুলো হয় সেগুলোর একটি সার্ভে রিপোর্টের আলোকে বেশ কিছু পরিবর্তন করবে কানাডা গভর্নমেন্ট। সেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি। বিশেষ করে আপনারা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের বিষয়টা জানেন, এখানে যে একটা ফি দিতে হতো আগে এক হাজার কানাডিয়ান ডলার, সে ফিটিও বাড়ানো হবে, যাতে করে এখানে যারা এমপ্লয়ার রয়েছে তারাও অনেকেই এই ধরনের ফ্রডের সাথে যুক্ত হয়। একটা সিন্ডিকেট করে অনেকে দেখা গেল যে যে লোকটা রিয়েলি কোয়ালিফাইড না তাকে এখানে আনা হচ্ছে। তো এই বিষয়গুলোকে প্রিভেন্টিভ করে প্রকৃতপক্ষেই যারা এই জবগুলো পাওয়ার যোগ্যতা রাখে তাদেরকেই যাতে এখানে আনার সুযোগ দেওয়া হয়, এবং সেই সাথে এখানে একটি প্রতিষ্ঠান তার টোটাল এমপ্লয়ের বিশ পার্সেন্ট ব্যক্তিদেরকে ফরেন ওয়ার্কার হিসেবে নিতে পারবে, অর্থাৎ সিটিজেন এবং পিআর হোল্ডারের বাইরে মাত্র বিশ পার্সেন্ট এখানে ফরেন ওয়ার্কারদেরকে নেওয়া হবে। এরকম একটি রেগুলেশনও কানাডাতে পাশ হতে যাচ্ছে। আমি আরও যদি ক্লিয়ার করি, ধরুন একটি প্রতিষ্ঠানে দশজন এমপ্লয়ি রয়েছে, এই এমপ্লয়ির মধ্যে সর্বোচ্চ দুইজন ব্যক্তি ফরেন ওয়ার্কার হবে, বাকি আটজন কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার থেকে নিতে হবে। তো এই রেগুলেশনগুলো করার একটাই উদ্দেশ্য, যাতে করে ফ্রডগুলো প্রিভেন্ট প্রিভেন্ট করা যায়। তো চলুন আমরা আরও বিস্তারিত আলোচনায় ঢুকি, আমরা দেখি স্লাইড বাই স্লাইড আমরা কথা বলবো ইনশাল্লাহ। Today, in response to growing concerns over misuse and fraud in Canada's temporary foreign worker program, the Canadian government has introduced a series of stringent measures.
তো এখানে তারা কিন্তু একক মেজার গ্রহণ করে অনেকগুলো সিরিজ মেজার তারা এখানে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে। সেই সিরিজ মেজারগুলো বাস্তবায়ন করা হবে। কি কারণে, কি উদ্দেশ্যে, সেটা দেখতে পেলেন যে এখানে অনেক বড় একটা কনসার্নের বিষয় রয়েছে, অনেক ধরনের ফ্রড হচ্ছে টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রাম নিয়ে, এবং অনেকে এটা মিস ইউজ করে, যারা ডিসকোয়ালিফাইড বা not unqualified ব্যক্তি তারাও এখানে এন্ট্রি করতেছে, যার কারণে কি হচ্ছে, প্রকৃতপক্ষেই কারণ লেবার মার্কেটের যে রিকোয়ারমেন্ট সেগুলো কিন্তু ফুলফিল হচ্ছে না। এ কারণে যারা যোগ্য ব্যক্তি তারা যেমন সুযোগ পাচ্ছে না, যারা এখানে কানাডার এমপ্লয়মেন্টের যে ল্যাকিং সেটাও পূরণ হচ্ছে না। তো উভয় বিষয়টাকে আপনার মিটিগেট করার জন্য এই উদ্যোগগুলো নেওয়া হচ্ছে। This announcement was made today. তো এটি এই অ্যানাউন্সমেন্টটা দিয়েছেন কানাডার Minister of Employment, Workforce Development and Official Languages, the department responsible for issuing labour market impact assessments. তো এটি কিন্তু কানাডার ইমিগ্রেশন মিনিস্টার এই ঘোষণাটা দেননি, এবং ইমিগ্রেশন মিনিস্টার আপনাদের ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এখানে ইন্টারনাল যে বিষয়গুলো রয়েছে ডিপার্টমেন্টের, সেই এখানে এই জন্যে এই আলাদা একটি ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টটি লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা এলএমআই রিপোর্টটি ইস্যু করে, সেই ডিপার্টমেন্ট হচ্ছে এটি। সেই ডিপার্টমেন্টের মিনিস্টার র্যান্ডি, তিনি মূলত এটি ঘোষণা দিয়েছেন। সেই ডিপার্টমেন্টটি হচ্ছে Employment, Workforce Development and Official Languages. তো as per Randy, these initiatives are designed to protect both Canada Canadian workers and foreign workers by ensuring fair and lawful practices within the program. তো এটি উদ্দেশ্য কিন্তু একটাই, যারা যোগ্য এবং দক্ষ ব্যক্তি তারা যাতে সুযোগ পান, হ্যাঁ, তারা যোগ্যতারা যাতে বঞ্চিত না হন, সেই জন্যই কিন্তু এই প্রোগ্রামটি এভাবে সাজানো হচ্ছে বা লঞ্চ করা হচ্ছে। This announcement came at a time when concerns were raised about why the government has approved the record number of L M I A ever, <coughs> even given the recent rise in unemployment. তো রিসেন্ট টাইমে কানাডা প্রচুর সংখ্যক এলএমআই অ্যাপ্রুভ করেছে। এই এলএমআই অ্যাপ্রুভ করার পরে দেখা গেলো যে এখানে অনেকে মিসইউজ করেছে, অনেকে এখানে ডিসকোয়ালিফাইড ব্যক্তিরা এন্ট্রি করেছে। সেগুলোকে প্রিভেন্ট করার জন্যে মূলত এই উদ্যোগটা নেওয়া হচ্ছে। তো নতুন কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে সেগুলো একটু দেখে নিন এবং তার আলোকে নিজেদেরকে আপনাদের সাজাতে হবে। New measures to curb fraud in Canada's Temporary Foreign Worker Program. Below are the new announcement made today. তো যে ঘোষণাগুলো দেওয়া হলো, টোয়েন্টি পার্সেন্ট কার্ব এনফোর্সমেন্ট, এই strict enforcement of the existing policy that limits the number of low wage temporary foreign worker to twenty percent of an employer's workforce. তো আমি একটু আগেও যেটা বললাম যে দশজনের মধ্যে দুইজনকে নেওয়া হবে ফরেন ওয়ার্কারদের মধ্যে, তো এখানে একটু কারেকশন করে নেই, সেটা হলো যে এটি কিন্তু লো ওয়েজেস যে সমস্ত ওয়ার্ক রয়েছে সেগুলোর জন্য টোয়েন্টি পার্সেন্ট, যেগুলো আপনার হাই পেইড স্যালারি বা যেগুলোতে দেখা গেল যে এমন কিছু সেক্টর রয়েছে যেগুলোতে আপনার অধিক পরিমাণে ফরেন ওয়ার্কার প্রয়োজন বাস্তবিক পক্ষে, যেগুলো মিডিয়াম মিডিয়ান ওয়েজ কিংবা হাই ওয়েজের, সেগুলোতে কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট না, তার থেকেও বেশি কোটা প্রযোজ্য হবে। কিন্তু এখানে যারা লো ওয়েজেস রয়েছে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ক্যাপ বা কোটা করে দেওয়া হচ্ছে। Enhanced oversight, increased monitoring and inspections in regions and industries identified as high risk for temporary foreign worker misuse. তারপর বলা হচ্ছে fee fee increase. The government is considering raising the fee for labor market impact assessment to better reflect the cost of process, uh, processing applications and deter frivolous or fraudulent applications. প্রতারণাপূর্ণ অ্যাপ্লিকেশনগুলোকে ক্লোজ করার জন্য এবং আপনার এখানে যারা রিয়াল এমপ্লয়, যারা প্রকৃতপক্ষেই যাদেরকে হায়ার করা দরকার সেই বিষয়গুলোকে ইনশিওর করার জন্যই মূলত এখানে ফিটাও বাড়ানো হবে। আপনারা জানেন যে এই ফিটা কিন্তু প্রদান করে এমপ্লয়ার, এমপ্লয়ারকেই এই প্রদান করতে হয়। এখন এমপ্লয়াররা আবার এইগুলো নিয়ে সিন্ডিকেট করে দেখা গেলো ওয়ার্কারদের থেকে অনেকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার ডলার পর্যন্ত নিয়ে তাদেরকে আনার একটা সিন্ডিকেশন করে থাকে। এই বিষয়গুলি মূলত কানাডার গভর্নমেন্টের চোখে আছে বা নলেজে আছে, এই জন্যেই কিছু পরিবর্তন আনা হচ্ছে। Regulatory change changes. Upcoming changes in regulations will further scrutinize employer eligibility and ensure that those who misuse the program face significant consequences. Upcoming plan, তো এই এখন গভর্নমেন্টের সে পরিবর্তনগুলো করা হবে সেটার আলোকে যে প্ল্যান সেটাও একটু আমরা এখানে খোলাসা করছি, এই বিষয়গুলো একটু আপনাদেরকে জানাচ্ছি। Refusal to process. The government is contemplating a policy to refuse processing of applications under the low wage stream to prevent abuse. তো low wage low wage category যে সমস্ত আপনার অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলোর কিন্তু ভিসা রেশিও কমে যাবে এখানে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে the government is contemplating a policy to refuse processing of applications under the low wage stream to prevent abuse. তো আপনারা যারা শুনতেছেন তারা লো ওয়েজ ক্যাটাগরির জবের জন্য আবেদনের ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের তো একটা অ্যাপ্লিকেশন ফি দিয়েই আবেদনগুলো করতে হয়। এখানে যেহেতু ভিসা রেশিও এখানে বলতেছে যে রিফিউজাল তারা বাড়াই দেবে, সুতরাং এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। লো ওয়েজটা আপনি কীভাবে বুঝবেন সেটা একটা বিষয়। আমরা কিন্তু কানাডার ওভারঅল সবগুলো বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে কথা বলি। আমরা কয়েক মাস আগেও আমরা দেখিয়েছি যে ন্যূনতম মজুরির পরিমাণ কী এবং মিডিয়ান ওয়েজের পরিমাণ কি, সেগুলো আমরা কথা বলেছি। চাইলে আপনারা ঘেটে দেখতে পারেন কিংবা আপনি গুগল করেও বিষয়গুলো জানতে পারবেন। আপনি যে জবটির জন্য চেষ্টা করতেছেন সেই জবটি লো ওয়েজ নাকি মিডিয়ান ওয়েজ নাকি হাই ওয়েজ, এই বিষয়টি আপনি খেয়াল করে তারপরে আবেদন করবেন। কমপক্ষে মিডিয়ান ওয়েজ হলে তাহলে সেখানে আবেদন করুন, আদারওয়াইজ আপনার রিফিউজাল হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট পসিবিলিটি রয়েছে। New labour stream plans are underway to modernize the temporary foreign worker program by introducing a specialized labor stream. এখানে আর একটা বিষয় আপনারা বুঝতে পারতেছেন, এটা একটা ভালো খবর যে তারা একটা নতুন নিউ লেবার স্ট্রিম ওপেন করবে। তো এখানে নিউ লেবার স্ট্রিম ওপেন হবে agriculture, fish and sea food processing sectors aimed at addressing unique needs and challenges in the industry. তো এটি একটি নিউজ আপনারা পেলেন যে এগ্রিকালচার, ফিশ এবং সি ফুড এগুলোতে যাদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য ভালো খবর। যদি কেউ নতুন করে এই সেক্টরগুলোতে অভিজ্ঞতা নিতে পারেন তাহলে তারা ভবিষ্যতে এখানে এগুলোতে আবেদন করতে পারবেন। While most firms use the program as intended, more action is needed to preserve, uh, preserve the Canadian labor market and hold unscrupulous actors accountable. The minister will regularly monitor employer demand for the temporary foreign worker program as well as employment rates and is prepared to adopt additional tightening measures as needed. Minister's statement. Minister Randy uh, stressed the government unwavering commitment to eradicating fraud and abuse with the temporary foreign worker program. তো বর্তমান মিনিস্টারের উদ্দেশ্যটা মহৎ অবশ্যই, এখানে যারা রিয়াল ওয়ার্কার তারা সুযোগ পাবেন। The highlighted and uh, highlighted the importance of these measures in maintaining the program's integrity and protecting workers. Implications: the the changes signify a robust stance by the Canadian government to safeguard the labor market and ensure that the temporary foreign worker program operates fairly and effectively. However, the announcements made today seem to be political and do not seem to be effective since there are still a lot of loopholes and workarounds in the current temporary foreign worker program. What is the temporary foreign worker program? Temporary foreign worker program কি শুরুতেই আমি বলেছিলাম, তারপর একটু দেখে নিন এখানে। এই temporary foreign worker program allows employers in a country to hire workers from other countries for a limited period of time to fill specific labor needs. ভালো করে খেয়াল করুন, এমপ্লয়ারদেরকে এই প্রোগ্রামটি অনুমোদন করে in a country to hire workers from the other countries. তার মানে কানাডার যে সমস্ত এমপ্লয়ার রয়েছে এই এমপ্লয়ারদেরকে মূলত এই প্রোগ্রামটি অনুমোদন দান করে কানাডার বাইরে যে সমস্ত ওয়ার্কফোর্স রয়েছে সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে দক্ষ যোগ্য ব্যক্তিদেরকে তার কোম্পানির জন্য সিলেক্ট করা। কি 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 পর্যন্ত বা কীভাবে এটা limited period of time fill specific labour needs, অর্থাৎ এখানে সকল সেক্টর না, যে সেক্টরগুলোর প্রয়োজন, যেগুলোতে নেটিভ ক্যানাডিয়ানদের মাধ্যমে, বিশেষ করে ক্যানাডিয়ান সিটিজেন এবং পিআরের মাধ্যমে যেগুলো ফুল ফিল আউট হচ্ছে না, সেগুলোকে ফিল আপ করার জন্যই মূলত এই প্রোগ্রামটি ওয়ার্কারদেরকে অথরিটি দেয় বাইরের যারা রয়েছে তাদেরকে হায়ার করার। How does the Temporary Foreign Worker Program work? এটি কীভাবে কাজ করে? The Temporary Foreign Worker Program allows employers to hire foreign worker on a temporary basis. এটাই তো আমরা পড়লাম। এখানে লাস্ট আর একটি ফিনিশিং আছে যেটা আগের স্লাইডে ছিল না। Hire temporary workers on a temporary basis to fill specific positions when qualified Canadian citizens or permanent resident are not available. এখানে জাস্ট একটা অ্যাডিশনাল সেন্টেন্স এখানে যুক্ত করা হয়েছে, যখন সেই সেক্টরে সেই জবের জন্য কোয়ালিফাইড ক্যানাডিয়ান সিটিজেন্স আর পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া যাবে না, কেবলমাত্র তখনই এমপ্লয়াররা সেই ফরেন ওয়ার্কারদেরকে এই সেক্টরগুলোতে হায়ার করতে পারেন। The program requires employers to obtain a labor market impact assessment to demonstrate that hiring a foreign worker will not negatively impact the Canadian labor market. তো এখানে মূলত ওয়ার্ক এমপ্লয়ার যিনি তাকে প্রুভ করতে হয় লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের মাধ্যমে তিনি যে পজিশনে জেনে বাহির থেকে লোক হায়ার করতে চাচ্ছেন সেটি ফিল ফুলফিল করলে তাদের ক্যানাডিয়ানদের কোনো স্বার্থহানি ঘটবে না, এই বিষয়টি ইনশিওর করতে হয়। এই জন্যেই মূলত ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের বিষয়টি চলে আসে। Once approved, the employer can offer a job to a foreign worker who then applies for a work permit. এখানে একটি বিষয় ক্লিয়ার করি, যখন এই যে এলএমআইটি অ্যাপ্রুভ হলো তখন এই এলএমআই অ্যাপ্রুভ হওয়ার পরে একজন এমপ্লয়ার আপনাকে জবের অফার দিতে পারবে, তার আগে কিন্তু না। তো আপনারা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুনতেছেন আমার কথা, তারা জানেন যে অনেক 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 প্রতারক চক্র আপনাদেরকে নানাভাবে প্রলুব্ধ করতেছে। অনেকে ভুয়া জব অফার লেটার দেয়, অনেকে জব অফার লেটার দিলে এলএমআই লেটার দেয় না, অনেকে আবার এলএমআই লেটারও দেয়। আমরা প্রচুর পরিমাণে এলএমআই লেটার দেখেছি যেগুলোর গভর্নমেন্টের মনোগ্রাম, স্টিকার সব কিছু আছে, যেগুলো আমরাও আইডেন্টিফাই করতে হিমশিম খেয়ে গেছি যে এটা আসলে ফেক না রিয়েল, কিন্তু ফাইনালি এটা বোঝা গেছে যে এটা আসলে ফেক। তো এখানে অনেক টাকার আপনার লেনদেন হয়, যেগুলো ফাইনালি দিন শেষে এখানে নিরীহ অসহায় ব্যক্তিরা তারা এখানে কিন্তু প্রতারণার মধ্যে পড়ে যান। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে সব ধরনের ফিগুলো, গভর্নমেন্টের অ্যাপ্লিকেশন ফিগুলো আপনার সাইটে দেওয়ার কথা, কিন্তু বাকি ফিগুলো কিন্তু এমপ্লয়ারের পক্ষে দিতে হবে, সেটাই নিয়ম। এই জন্যে আপনারা কোনো প্রতারক চক্রের ফাঁদে পা দেবেন না। অনেকে আপনার আপনাদেরকে জাস্ট যেন তেনভাবে আপনার নামে কিন্তু একটা প্রোফাইল করা যায়, আপনি নিজে নিজেও করতে পারবেন, করে আপনি জাস্ট অ্যাটাচমেন্টগুলো সুন্দরভাবে হোক অসুন্দরভাবে হোক সাবমিট করলে আপনার বায়োমেট্রিক ইনস্ট্রাকশন চলে আসবে। আপনি যদি একবার বায়োমেট্রিক দেন, মনে করবেন যে সব কিছু তো লিগালি হচ্ছে যেহেতু বায়োমেট্রিক দিচ্ছেন, আসলে কিন্তু তা না। ভিসা কিন্তু আপনার বায়োমেট্রিক দিলেই হবে না, এখানে প্রতারক চক্ররা কিন্তু আপনাদেরকে বায়োমেট্রিক স্টেজ পর্যন্ত নিয়ে যায়, তারা আপনাদের বিভিন্ন পরিমাণে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। এই জন্য এই বিষয়গুলো খুব সাবধান থাকবেন। কানাডা থেকে যারা শুনতেছেন তারা তো এই প্রতারক চক্রের মধ্যে পড়ার পসিবিলিটি কম, সেখানেও প্রতারণা হচ্ছে, সেখান থেকেও হচ্ছে, সব সাবধান থাকবেন। আর আপনাদের যারা পরিচিত ব্যক্তিরা রয়েছেন তাদেরকে সাবধান করে দিবেন। এই ভিডিও থেকে এই শিক্ষাটুকু অন্তত যারা শ্রোতা সবাই গ্রহণ করবেন, যে যাতে করে কেউ প্রতারণার শিকার না হন। আপনি রিয়াল হইতে চেষ্টা করুন, তকদিরে থাকলে হবে, আসবেন, না হলে আসার চেষ্টা করবেন না। কিন্তু আপনি আপনার স্বপ্নের টাকা মানে কষ্ট অর্জিত টাকাগুলো একটি স্বপ্ন পূরণ করতে গিয়ে অবৈধভাবে চেষ্টা করতে গিয়ে আপনি সবগুলোই আপনি নষ্ট করবেন, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, সেটা যাতে না হয়। তো এই জন্যই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই কেয়ারফুলি খেয়াল করতে হবে। তো যারা এতক্ষণ ধরে কথাগুলো শুনলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।